গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম রান্না দিয়ে। তো এখন বাজে কিন্তু খুবই সকাল, প্রায় 9টা মতো। তো তোমরা ভাবতে পারো যে এত সকালেই কেন রান্না স্টার্ট করলাম। আসলে রান্না করতে হবে, আর সকালে যেহেতু আমরা খাওয়া দাওয়া করি, ওর জন্য একটু সকালটাতেই রান্না না করলে, আমরা 10টা থেকে 10:30টার মধ্যে সকালে খাওয়া দাওয়া করি। এবার তার জন্যে আমরা ভাতই খাই সকালে, ওর জন্যে তো একটু তাড়াহুড়ো করে রান্না না করলে মানে ওই টাইমের মধ্যে খাবারটা রেডি হয় না, আর খাওয়াও অসুবিধা হয়ে যায়। তো মার শরীর ভালো ছিল, মাই করছিল এতদিন, ওর জন্যে সকালেই করতো মা। তো তার জন্যেতে সেই হিসাব করে আমাকেও সকালেই শুরু করে দিতে হয়েছে। তো তার জন্যে এদিকে সকালে দিদি চা করছিল, তখন আমি হচ্ছে হলো তোমার এই যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম জল ফুটিয়ে, তারপরে হচ্ছে হলো চাল ধুয়ে দিল দিদি, আমি চাল দিয়ে দিয়েছিলাম, তো ভাতটা ফুটে এসেছে। আর এইদিকে দেখো কিছু বেগুন ভাজা করা হয়ে গেছে, আর বাকি বেগুনগুলো আমি এখন হচ্ছে হলো তোমার ভেজে নিচ্ছি, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে হচ্ছে হলো তোমার বেগুন ভাজাগুলো সবকটাই কমপ্লিট করে নিয়েছি। করে নিয়ে বেগুন ভাজাগুলো তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এখন হচ্ছে হলো তোমার ওই মুসুরির ডালটা হচ্ছে হলো তোমার মানে সিদ্ধ করতে দিয়েছিলাম, তো সেটাই সিদ্ধ করে নিয়েছি ভাতের সাথে। তো তারপরে এখন হচ্ছে হলো তোমার এই একটু নুন হলুদ মানে সব মিক্সড করব, তো তার জন্যেই হচ্ছে হলো তোমার এই যে এখন কড়াইতে ঢেলে নিলাম। নিয়ে এখন হচ্ছে হলো এর মধ্যে নুন হলুদ, তারপরে হচ্ছে হলো একটু মিষ্টি, আর ঝালের জন্য তো লঙ্কা দেওয়াই আছে, কাঁচা লঙ্কা, তো তার জন্য আর দিতে হবে না। তো তার এইবারে এইগুলো দিয়ে একটু ভালো করে মিক্সড করে নেব। নিয়ে ডালটাকেও একটু ভালো করে মানে পেস্ট করে নিচ্ছি। আসলে যেহেতু ডালটা সিদ্ধ হয়ে গেছে, তাও একটু ওই দানা দানা থেকে যায়, তো তার জন্য এই যে হাতার উল্টো পিঠটা দিয়ে একটু পিষে নিলে বেশ ভালো হয়। তো তার জন্যেই একটু ভালো করে পেস্ট করে নিচ্ছি। নিয়ে তারপরে আমি এখন হচ্ছে হলো এর মধ্যে জল অ্যাড করব পরিমাণ মতো, যেটুকু জল মানে রাখতে চাই সেটুকু। তো রেখে তারপরে আমি এটাকে হচ্ছে হলো ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে তারপরে হচ্ছে হলো তোমার পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটাকে সাঁতলে নেব, তাহলেই কিন্তু এখানে ডালটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে আমি জল দিয়ে দিলাম, এবার একটু ফোটার জন্য ওয়েট করব, ঠিক আছে। আর এই যে কালকের ডাল একটু রয়ে গেছে, ওটাও অ্যাড করে দেবো সাথে। আর এই দেখো এখানে আমার কিন্তু ভাত হয়ে গেছে। তো ভাতটা এই যে উবুর দিয়ে এক্ষুনি তুললাম। তো ওখানে ভাত, এই যে এখানে হচ্ছে হলো বেগুন ভাজা করেছি। তো এই দেখো এখানে আছে বেগুন ভাজাগুলো। আর এই যে এখানে কিন্তু ডালটাও নামিয়ে নিয়েছি পেঁয়াজ ফোড়ন দিয়ে। তো এই দেখো এখানে হচ্ছে হলো তোমার মুসুরির ডাল। তো এটা এই রান্নাগুলো সকালের জন্য হয়ে গেছে, এগুলোই সকালে খাওয়া দাওয়া করব, তো তার জন্যে করে নিলাম।
আর এই যে এখন কড়া রেখে দিলাম, তো এখন বাকি রান্নাটা হবে দুপুরে। তো এই যে আজকে ডিম আর আলু দিয়ে ঝোল হবে, তো তার জন্যেই এখানে ডিম আলুটা নিয়ে নিয়েছি। তো এখন ঝোলটা বানিয়ে নেব, সেটা শেয়ার করলাম না, ঠিক আছে। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো 11:45 মতো। তো আমার একটা পার্সেল অর্ডার ছিল, তো সেই পার্সেলটাই চলে এসেছে, তো সেটাই এখন খুলে নিচ্ছি। তো এটা ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তো ফ্লিপকার্ট থেকেই এসেছে। আসলে হচ্ছে হলো তোমার আমার ওই যে জামা কাপড় বলছি সরি, ওই কসমেটিক্সের কিছু জিনিসপত্র ওয়ার্ড্রপটার মধ্যে রাখলে খুবই অসুবিধা হচ্ছে, মানে খুঁজে পেতে এখান থেকে ওখানে চলে যাচ্ছে, ছোটো ছোটো জিনিস যেহেতু অনেক। তো তার জন্যেতে একটা ছোটো হচ্ছে হলো তোমার ওই কসমেটিক্স রাখার জন্য ওই খোপ খোপ টাইপের থাকা র্যাক, আবার সাথে একটা ছোটো ড্রয়ার টাইপের এরকম একটা কিনেছি। তো এটার দাম নিয়েছে 118 টাকা সব কিছু দিয়ে। তো হচ্ছে হলো তোমার এটা নিলাম। তো তোমরা দেখো সবাই, মানে আর কমেন্ট করেও জানিও কেমন হয়েছে, ঠিক আছে। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিলাম, তো হচ্ছে হলো তোমার এই 118 টাকা মতো নিয়েছে। তো দেখো থাকাটা এই যে হলো এরকম আছে। তো হচ্ছে হলো তোমার এই যে একটা পার্ট, মানে ওপর পাটটা করে হচ্ছে হলো তোমার ওই খোপ খোপ মতো আছে, ওখানে তোমার হচ্ছে হলো সব রকম জিনিস রাখতে পারবে। এই যে এটা হচ্ছে ওপরটা, আর হচ্ছে এই দিকটা করে আছে হচ্ছে হলো তোমার ড্রয়ার। এই যে ড্রয়ারটার মধ্যেও তুমি কিছু ছোটোখাটো টুকটাক জিনিসপত্র কিন্তু এখানে রাখতে পারবে। তো এগুলোই না, এটাই নেওয়া হয়েছে, তো তার জন্যই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। তো দেখো এই যে এখানটা হচ্ছে হলো তোমার এইরকম আছে ড্রয়ারটা, আর এই যে ওপরটাই হচ্ছে হলো তোমার বিভিন্ন রকমের খোপ আছে, যেমন তুমি এই পাশটা করে চানাচুর, ওই পাশটা করে মানে ওই লোশনের কৌটো মৌটো, ক্রিমের কৌটো রৌটো সব কিছুই কিন্তু রাখতে পারবে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 3:30, হ্যাঁ 3:30 3:45 মতো বাজে। তো হচ্ছে হলো তোমার অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। আসলে রান্নাবান্না কমপ্লিট করলাম, করে তারপরে হচ্ছে হলো দোকানেই ছিলাম। তো ডিমের ঝোলটা হতে হতে আমি খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, ডিম আলুগুলো সেদ্ধ করতে করতে। তো খাওয়া দাওয়া করে তারপরে ডিমের ঝোলটা করেছি, করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দোকানেই ছিলাম, দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে তারপরে হচ্ছে হলো বাজারে গেছিলাম, দোকানের কিছু মাল আনার ছিল, তো সেই মালগুলো কিনলাম, কিনে তারপরে বাড়ি আসলাম। বাড়ি এসে তারপরে হচ্ছে হলো তোমার চান করলাম, চান করে পুজো দিয়েছি, পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই ডিম ঝোল দিয়েই খেয়েছি, ডিমের ঝোল দিয়ে ডিম আলু আর ভাত, এটাই খাওয়া দাওয়া করেছি। আর হচ্ছে হলো তোমার ডাল আর বেগুন ভাজা তো সকালে খেয়েছিলাম, ওর জন্য এখন আর খেলাম না, শুধু ডিমের ঝোল দিয়েই খেলাম ভাত। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, এখন আবার একটু বেরোনোর আছে, তো একটা জায়গায় যাব, তার জন্যে হচ্ছে হলো তোমার এখনই তোমাদেরকে বলছি না, তো বলবো তো অবশ্যই তোমাদের সঙ্গে। তো যদি কাজটা সাকসেস হয়ে যায় তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তো চলো এখন রেডি হব। তার আগে হচ্ছে হলো তোমার এই যে এই থাকাটা কেনা হয়েছে, মানে এই র্যাকটা, এইটা হচ্ছে হলো তোমার গুছিয়ে ফেলি। এর মধ্যে সব ওই ছোটোখাটো সব কসমেটিক্সের জিনিসগুলো এর মধ্যে ভাবছি ঢুকিয়ে রাখবো। আসলে এই ড্রয়ারটার মধ্যে অনেকটা জাম হয়ে যায় তার জন্যে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ওগুলো গুছিয়ে নিই, তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমরা সাথে থাকো, দেখে নাও।
তো দেখো বন্ধুরা, আমি এখন হচ্ছে হলো তোমার এই যে র্যাকটাই গুছিয়ে নেব। তো তার জন্যে হচ্ছে হলো তোমার এই যে প্রথমে ওয়ার্ড্রপটা থেকে সব কিছু বার করব, তো তার জন্যে ওয়ার্ড্রপটাই আগে বার করে নিলাম। নিয়ে তারপরে এখান থেকে দেখব কোন কোন জিনিসগুলো আমার এই মানে র্যাকটার মধ্যে রাখা যায়। আসলে যেগুলো ডেলি ইউজের জিনিস হয় সেগুলোই ভাবছি রাখবো, আর সেগুলোই রাখার চেষ্টা করছি। যেহেতু ফালতু মানে অনেক জিনিস ধরবেও না, তো ফালতু না রেখে তার থেকে যেই জিনিসগুলো আমার দরকার মানে সব সময় দরকার হবে, আর যেই জিনিসগুলো রাখলে মানে আমারও সুবিধা হবে, তো সেই জিনিসগুলোই রাখবো। তো তার জন্যেই এখানে কিছু জিনিস মানে বার করে দেখছি যেগুলো রাখার মতো, আর যেগুলো ধরছে সেগুলোই রেখে দিচ্ছি। আসলে কিছু কিছু জিনিস রাখবো মনে করছি, বাট এই র্যাকটা সাইজে নিচ্ছে না, ওর জন্যতে সব কিছু কিন্তু এখানটায় করে রাখাও যাচ্ছে না। তো তার জন্য আর কি করা যাবে, যতটুকু যেগুলো ধরছে তো সেগুলোই রেখে দিচ্ছি এখানে, ঠিক আছে। তো দেখো এখানটা করে ওই যে ওই দিকটা করে হচ্ছে হলো তোমার ওই চানাচুর বলছি, চিরুনিগুলো রেখে দিলাম। তো ওইখানটায় করে চিরুনিগুলো রাখলাম। আর এইদিকে হচ্ছে হলো তোমার এই যে নিভিয়ার বডি লোশনটা ধরে গেছিলো, তো তার জন্য নিভিয়ার বডি লোশনটা রেখে দিলাম। আর এই যে এখানটায় করে কিছু হচ্ছে হলো তোমার ক্রিম, আর এখানটায় হচ্ছে লিপ বাম, তারপরে হচ্ছে হলো তোমার ওই ফাউন্ডেশন, তারপরে হচ্ছে ওইটাতে হচ্ছে হলো মুখে মাখার ক্রিম। তো এইগুলোই কম বেশি করে সব কিছু রেখে দিলাম। আর এই যে এখানটায় করে ভাবছিলাম কী রাখবো কী রাখবো, তারপরে দেখলাম তেমন কিছু রাখারও নেই আর তেমন বড় কিছু ধরছেও না, তো তার জন্যে এখানটায় এই পাপটাই রেখে দিলাম, ঠিক আছে। তো এগুলোই এইভাবে রাখা হয়েছে আপাতত এখন, তারপরে দেখা যাক আবার যদি কিছু মানে রাখার মতন হয় তো রেখে নেব। এখন আপাতত এই জিনিসগুলোই এখানটায় করে রেখে দিলাম।
দেখো বন্ধুরা, এখানে হচ্ছে হলো তোমার এই যে এই সোয়েটারটা বার করলাম, এই যে বিয়ের এটাই সোয়েটারটা বার করলাম। আর এই যে একটা জামা বার করেছি, এই যে ফুল শার্টই আছে এটা, তো এটা পরবো তার জন্য বার করলাম এই যে। আর হচ্ছে হলো সাথে তোমার এই যে হলো তোমার এই যে জিন্সের প্যান্টটা বার করলাম, এই যে জিন্সের প্যান্টটা, ঠিক আছে। দেখো বন্ধুরা, আমি যে বেরোবো বললাম তোমাদেরকে, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। তো এই যে সেই সোয়েটারটা পরলাম, আর এই যে প্যান্টটা পরেছি, আর এই যে প্যান্ট, আর এই যে ফুল ড্রেস, ঠিক আছে। তো এই পরলাম। তো কেমন লাগছে সবাই জানিও কমেন্ট করে অবশ্যই, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে দেখা করছি তাহলে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রি 10:30টার মতো। তো হচ্ছে হলো তোমার ওই সেই বিকেলে বেরোলাম, তো তখন তোমাদের সামনে এসেছিলাম, তো তারপরে আর আসা হয়নি আসলে। তখন তো বেরোলাম, তখন বাজে হচ্ছে হলো তোমার 4টে মতো, তো বাড়ি এসেছি তখন বাজে হচ্ছে হলো তোমার 7টা মতো। তো বাড়ি এসে মানে অনেকটাই দেরি হয়ে গেছে, বুঝতেই পারছো। তো এবার দোকান খুলবো, দোকানে অলরেডি কাস্টমার এসেও দাঁড়িয়েছিল, তো তার জন্য তো অনেকটাই তাড়াহুড়ো ছিল, তো তার জন্যে আর তখন আর তোমাদের সামনে আসতে পারিনি। তো বাড়ি এসেছিলাম ওই 7টার দিকে, বাড়ি এসে তারপরে দোকান খুললাম। দোকান খুলে নিয়ে ওই যে কাস্টমার ছিল তো তাকে মাল দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো দোকানটা খুলে নিলাম। নিয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই মাল এনেছিলাম, মা বললাম তোমাদেরকে বাজারে গেছিলাম, তো সেই মালগুলো গোছালাম সব গুছিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই বৌদি গেছিলো, একটু কথা বলছিলাম, তারপরে ওই টুকটাক বন্ধুরা ছিল কথা বলছিলাম, এইসব করেই সন্ধেটা কেটে গেল। তারপর হচ্ছে হলো ওই 9টা 10টার দিকে আসলাম, এসে আবার হচ্ছে হলো ভাত বসিয়ে গেলাম। মানে দোকান চলতে চলতেই এসে ভাতটা বসিয়ে গেছিলাম। তো হচ্ছে হলো তোমার ওই বারবার এসে এসে দেখছিলাম, তো দেখতে দেখতে ওই 9:30টার মধ্যে ভাতটা হয়ে গেছিলো। তো উবুর দিয়ে তারপরে দোকানে গেলাম। তারপরে হচ্ছে হলো তোমার এই 10টার দিকে দোকান বন্ধ করে আসলাম, এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার ওই বেগুন ভাজা ছিল দুটো, তো বেগুন ভাজাটা আর হচ্ছে হলো তোমার ওই ডিমের ঝোল। তো এটাই খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম। ওপরে এসে এই যে ওইখানে সব থাকায় জামা প্যান্ট দেখছো, ওই জামা প্যান্টগুলো সব গোছালাম, ওগুলো ওখানে ছিল। তারপরে এই যে টুলে জামা প্যান্ট দেখছো, এই জামা প্যান্টগুলো পরে গেছিলাম, তো সেগুলো ওখানে ভাঁজ করে রাখলাম। আসলে হচ্ছে হলো তোমার কাল বাদে পরশু একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, তো ভাবছি একেবারে ওই জামা প্যান্টটা পরেই চলে যাব। তো যদি যাই তার জন্য আর কিছু কাচা ধোয়া করলাম না, বাইরেই রাখলাম, একেবারে বিয়ে থেকে এসে কাচা ধোয়া করে তুলে রাখবো। তো তার জন্যে ওখানে ভাঁজ করে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে দেখো এই যে বিছানাও করা হয়ে গেছে, ঠিক আছে। আর ওইদিকে গাছেও জল দিয়ে এসেছি, তো এখন শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।